সব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গাইস, নেমেছিলাম স্কোয়াড মোডে গাইস বিয়ার র্যাঙ্কে। আর এখানে কিন্তু গাইস একটু ভুলবশত গেনা কোম্পানি আমাদের নামে দিয়েছে গাইস দুইজন বা শেষ চারজনের মধ্যে। তো দেখতে পাচ্ছ আমার দুজন ফ্রেন্ড কিন্তু আমাকে রিভিউ করতেছে, তারাই কিন্তু আমার টিমমেট ছিল, কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছে গেম থেকে। তো এই যে আমি নক হয়ে গেছি গাইস, দেখতে পারবেন এখন তারা কিন্তু লবিতে চলে যাবে। আর আমি যে আমিও শেষ, কিছু করার ছিল না গাইস। এই যে আমার টিমের একটা আছে, যদি এটা কিছু একটা করতে পারে, আর না হলে কিন্তু গাইস ফুল মাইনাস খেতে হবে, 100% মাইনাস। তো দেখি আমার টিমমেটটা কী করে গাইস। দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই এই এক পদের ড্রেস গাইস দেখতে পাচ্ছি, যেটা কিন্তু গাইস এর আগে লাক রয়্যালে চলে আসছিল ফ্রি বান্ডিল হিসেবে। তো সেটা কিন্তু গাইস আমরা পরে নিয়েছি। আর যেহেতু গাইস আমার প্ল্যান ছিল এটা পরানোর জন্য, তো টিমমেট সবাইকে আমি বলেছি এটা পরতে, কিন্তু গাইস আমাদের এরকম কোনো ভালো বান্ডিল নাই, তার জন্য গাইস ওদেরকে বলেছি যে আমার ফ্রি বান্ডিল তোমরা সবাই মিলে পড়ো, আমরা একসাথে স্কোয়াড ম্যাচ খেলবো। তো ভুলবশত গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুইজন নেমেছি আর দুইজন কিন্তু গাইস আউট হয়ে গেছে। তো এখন যদি কপালে থাকে তাহলে কিন্তু গাইস আমরা একটু প্লাস পয়েন্ট পাবো, আর না পেলে কিন্তু গাইস আবার স্কোয়াডে মোডে চলে যাবো লবিতে। তো দেখি আমার টিমমেটটা একটা কিল তো করছে গাইস, এখানে এনিমিকে দেখছে, এই যে এদিকে একটা এনিমি আছে, না দিয়ে মারতে পারিনি। তো ও গাইস হেডশট লাগাই দিছে, তো গাইস হেডশট লাগাই দিছে, কফ আমরা করে লোক এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছেন যেটা নক করছে এনিমিটা, দেখতে পাচ্ছেন গাইস, এই দেখতে পাবেন ওই দেখেন গাইস ফুল স্কোয়াড ভার্সেস ডুও নেমেছি, আর 34 মাইনাস গাইস, কপালে এটাই ছিল আজকে। আর গাইস যেহেতু নতুন ইভেন্ট মানে নতুন গাইস সিস্টেম চলে আসে, ডায়মন্ড 5 পর্যন্ত চলে আসে গাইস, আর মাত্র ডায়মন্ড 1-এ আছি। আর দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর ম্যাচটা খেয়ে ফেললাম। আর এই যে আমাদের ফুল স্কোয়াড দেখতে পাচ্ছেন গাইস, খুব সুন্দর দেখাচ্ছে। এবার আরেকটা ম্যাচ খেলবো। তো খোদা হাফেজ সবাইকে।